দেখতে দেখতে চলে এলো কালী পুজো। আর কালী পুজো বলতে যেই স্থানের কথা সবার আগে মনে আসে সেটা হলো শোভাবাজারের বড় মা। পরিচালনায় পুটে কালীতলা সেবা সমিতি ও হাটখোলা বিজয়ী সংঘের যৌথ উদ্যোগে পুজোর শুভ উদ্বোধন করলেন মন্ত্রী শশী পাঁজার হাত দিয়ে। উদ্বোধনী অনুষ্ঠানের পর বস্ত্র বিতরণ করা হয় কয়েক হাজার মানুষের মধ্যে ও ছাত্র ছাত্রীদের মধ্যে ব্যাগ, খাতা, পেন দেওয়া হয়।
এই উদ্যোগ নিয়েছে কমিটি, তাদের সকলকে ধন্যবাদ। পুজো সুন্দরভাবে হচ্ছে এবং মনের অন্ধকারটা দূর করতে হবে, মা সেটাই বলে যাচ্ছে, এবং সমাজের মধ্যে অন্ধকার দূর করতে হবে। আর যারা অশুভ শক্তি কিংবা অশুভ বার্তা দেয় সেটাকে দমন করতে হবে পজিটিভ।
আমাদের আর কিছু বলার নেই। আমাদের নৈহাটি আমাদেরকে যেতে হতো, এখান থেকে আমরা মাকে এখানেই স্মরণ করে নিতে পারছি। আর বাদ বাকি আমার দাদাই বলবে।
দেখুন, দু হাজার তো জিতে এসে জিতে এসে দু হাজার আমরা দিচ্ছি শাড়ি, আর এখানেও প্রায় হাজার দুয়েকই ব্যাগ এবং শিক্ষা সরঞ্জাম প্রত্যেক বছরের মতন এবছর আমরা দিচ্ছি। আমার পাশে ভাই জিতু রয়েছে, জিতু সিং নাড়ু আছে, হচ্ছে আমাদের সেক্রেটারি দুঃখীরাম ছিল। এবং আপনারা জানেন যে এই উত্তর কলকাতার এই অঞ্চলটা অত্যন্ত প্রাণোজ্জ্বল একটা জায়গা, এখানে বহু মানুষের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মাননীয় মন্ত্রী ডাক্তার শ্রীমতী শশী পাঁজা, তিনি সবসময় আমাদের পাশে থাকেন, আমাদের উৎসাহিত করেন। আমাদের পৌরমাতা শিখা সাহা, তিনিও আসবেন একটু বাদেই। হিমাংশু চ্যাটার্জি ছিলেন। এবং আপনাদেরকেও আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই। আর আপনারা আমাদের সেরা সেরা যে সেরা সেরা যে উপহার ঘোষণা করেছেন, আমি আপনাদের এসআর টোয়েন্টি ফোর সেভেনকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর আপনাদের সংবাদ মাধ্যম ইতিমধ্যে যথেষ্ট সুনাম অর্জন করেছে, এটা আমরা জানি। দুর্গাপুজোতেও আপনারা বহু প্যান্ডেলে ঘুরে বেরিয়েছেন এবং আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি, শ্রীবৃদ্ধি কামনা করি। এবং শোভাবাজারের বড় মা, আপনারা জানেন যেটা ভিকুরাম ভাই বলছিল যে আমাদের এখন নৈহাটি যেতে হয়, তো নৈহাটিতে যাওয়ার যে একটা আস্বাদন আমরা এখানে থেকে পাচ্ছি কটা দিন, আমরা এটাই আমাদের কাছে পরম পাওয়া। ফিফটিন ইয়ার্স, পনেরো বছরে আমরা বলা মানে পনেরো বছরে, তার মধ্যে বড় মার পুজো হচ্ছে আমাদের ছ বছর ধরে। ছ বছর ধরে আমাদের এখানে বিভিন্ন শিক্ষা সরঞ্জাম প্রদান দেখছেন, শাড়ি শাড়ি প্রদান করা হয় এবং আপনাদের রক্তদান উৎসব থেকে শুরু করে বিভিন্ন ধরনের, কোনো কারো বিয়ে হচ্ছে না, ভিকুরাম ভাইয়ের কাছে, জিতুদের কাছে আসে, তারা তাদের পাশে দাঁড়ায়, বিভিন্ন ধরনের। আপনাদের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ধন্যবাদ।